ATM কাউন্টারে টাকা তুলতে গিয়ে জীবনের শেষ সম্বল হারালেন চম্পাহাটির এক বৃদ্ধ, নাম শিবপ্রসাদ চক্রবর্তী। অভিযোগ, এক প্রতারকের খপ্পরে পড়ে লক্ষাধিক টাকা খুইয়েছেন তিনি। ইতিমধ্যে বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত হয় কয়েকদিন আগে। বৃষ্টি ভেজা একদিনে স্থানীয় একটি এটিএম কাউন্টারে টাকা তুলতে যান শিবপ্রসাদ বাবু। বয়সজনিত কারণে কার্ড ব্যবহার করতে সমস্যায় পড়ছিলেন তিনি। তখনই এক অচেনা ব্যক্তি এগিয়ে এসে সাহায্যের প্রস্তাব দেন। ভদ্রভাবে সাহায্যের কথা বলায় সন্দেহ না করে শিবপ্রসাদ বাবু নিজের এটিএম কার্ড তুলে দেন ওই ব্যক্তির হাতে। অভিযোগ, টাকা না উঠলেও সেই ব্যক্তি একই ধরনের একটি নকল এটিএম কার্ড হাতে দিয়ে বলেন, সিস্টেমে সমস্যা হয়েছে, এখন টাকা উঠবে না। সেই কার্ড নিয়েই বাড়ি ফিরে যান বৃদ্ধ। কিন্তু এরপর শুরু হয় আসল দুর্ভোগ। বাড়ি ফিরে খেয়াল করেন একে একে তার অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যাচ্ছে টাকা। কয়েকদিনের মধ্যে প্রায় 1 লক্ষ টাকা খোয়া যায় তার সেভিংস অ্যাকাউন্ট থেকে। তড়িঘড়ি থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন শিবপ্রসাদ বাবু। শিবপ্রসাদ বাবু বলেন, বয়স হয়েছে, প্রযুক্তির সবকিছু বোঝা যায় না। সেদিন বৃষ্টি হচ্ছিল, মাথাও ঠিক কাজ করছিল না, তাই লোকটাকে বিশ্বাস করে ফেলি। বুঝতেই পারিনি ও আমার জীবনভর সঞ্চয়টা নিয়ে পালাবে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। সংশ্লিষ্ট এটিএম কাউন্টারে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। বৃদ্ধের আর্তি, যদি আমার টাকা নাও ফেরে, যেন আর কেউ এমন প্রতারণার শিকার না হয়। দক্ষিণ 24 পরগনা থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।